হ্যালো সবাইকে, আমি আর সৌরভ মিলে যাচ্ছিলাম একটা স্পেশাল জায়গায়, কিন্তু মাম্মাকে ছাড়াই। আর এই যে দেখো আমরা দুজন মিলে দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে বাসের জন্য। আর বাসে ওঠার পর আমাদের সাথে একটা ঘটনা ঘটেছিল, মানে বাসের লোকটা এমনভাবে গাড়ি চালাচ্ছিল যে তোমাদেরকে কি বলবো, বাসটা একটা মানে গাড়ির সাথে ধাক্কা মেরেছিল। তারপর বাসে থাকা লোকজন তো সবাই ড্রাইভারের ওপর রেগে গেছিলো, আর সৌরভ তো খুবই রেগে গেছিলো, সেটা তো তোমরা দেখতেই পেলে। আর আমাদের যেই জায়গাটায় আসার কথা ছিল সেই জায়গাটায় আমরা পৌঁছে গেছি। আর এইদিকে দেখো সৌরভ সাইন করছে। তো তোমরা হয়তো মানে বুঝতে পারছো কিনা জানি না, তাও আমি বলছি এটা হচ্ছে রেজিস্ট্রি অফিস। আর আমরা এসেছিলাম উকিলের কাছে, তো আমরা কিছু ফর্মুলা সাইন করছিলাম। আর এটাই আমাদের ফাইনাল সাইন ছিল না, সেটা তো তোমাদেরকে আগেই বললাম যে এটা আমাদের ফর্মুলা সাইন ছিল। আমাদের দুজনের সাইন নেওয়া হয়ে যাওয়ার পর তারপর স্যার কাজ শুরু করে দিয়েছিলেন। আর মামার বার্থ সার্টিফিকেটে একটু প্রবলেম ছিল, মানে ওর নামের স্পেলিংটা ভুল ছিল। তো সৌরভ যখন মাম্মার নামের স্পেলিংয়ের ব্যাপারে বলছিল, তো স্যার বলছিল যে তুমি যেই নামটা মানে লেখা আছে সেটার মানেটাও খুব সুন্দর, আর ওর যেই আসল নাম সেটার মানেটাও খুব সুন্দর। তো সেটাই স্যার ওকে বলছিলেন। আর আমি পাশে বসে সব শুনছিলাম। শুধু মাম্মার বার্থ সার্টিফিকেটটাই ঠিক করার ছিল না, তার সাথে আমার অনেক ডকুমেন্টসও ঠিক করার ছিল, কারণ বিয়ের পর আমার কোনো ডকুমেন্টসই ট্রান্সফার করা হয়নি, তাই সেগুলোও ঠিক করার ছিল। আর আমার অবস্থা দেখো, আজকে আমি রেজিস্ট্রি অফিসে আসবো, আর আজকে সকালবেলায় আমি এত করে সিরাম লাগিয়েছি চুলের মধ্যে, দেখো দেখে মনে হচ্ছে যেন আমি কত তেল দিয়েছি মাথায়, তাই সেটাই আমি দেখছিলাম আর কি ক্যামেরার সামনে। আর এইদিকে সৌরভকে স্যার আমাদের বাড়ির অ্যাড্রেসটা এক এক করে জিজ্ঞেস করছিল। অ্যাড্রেস লেখার পর স্যারটা বললেন যে তোমাদের দুজনের ফোনেই একটা ওটিপি যাবে। তো এখানে আসার পর মানে আমার নেটটা ঠিকঠাক চললেও সৌরভের নেটটা মানে একটু প্রবলেম করছিলো, তাই ওর ফোনে ওটিপিটা ঢুকছিল না, স্যারটাকে বারবার করতে হচ্ছিলো। আর আজকে সাইবারও একটু প্রবলেম ছিল, তাই অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো। আর এইদিকে তো মাম্মাকে বাড়িতে রেখে এসেছিলাম, তাই আমার আর ভাল লাগছিল না যে কখন মানে বাড়ি যাব। রেজিস্ট্রি অফিসের এখানে এসে সৌরভ তো স্যারের ওখানেই দাঁড়িয়েছিল অনেকক্ষণ, তো আমি ওকে বললাম যে তুমি একটু এখানে এসে বসো। তো দুজন মিলে একটু বসে একটু ভিডিও করছিলাম। আর রেজিস্ট্রি অফিসের এখানে এসে আমার একটা বোর্ডের দিকে চোখ যায়, তো ওইখানে একটা কী লেখা ছিল সেটা তো আমি এখন ভুলে গেছি, তাই ওকে সেটা দেখাচ্ছিলাম যে দেখো। তারপর আবার পুরোপুরি ফর্মটা ফিল আপ হয়ে যাওয়ার পর স্যার আবার খেয়াল করলো যে একটা জায়গায় ভুল হয়ে গেছে, তো আবার প্রথম থেকে করতে হলো। তো আর কি বলবো তোমাদেরকে, সে কখন থেকে বসেছিলাম, আর ভাল লাগছিল না। তারপর আবার এই অবস্থা থেকে আমার একটা কথা মাথায় আসলো, আমি আবার ওকে বললাম যে তোমার বোধহয় রেজিস্ট্রি করার ইচ্ছেটা নেই, তাই হয়তো আজকে এই প্রবলেমটা হচ্ছে, মানে আমাদের সাথে এরকম প্রবলেম হচ্ছে।
তো আমি ওকে এই কথা বলে রাগাচ্ছিলাম। আর এই যে দেখো ফাইনালি আমাদের মানে ফর্মটা ফিল আপ হয়ে গেছে। তো প্রথমবার যখন ফর্মটা একবার হয়ে গেল তো তখন আমাদের ছবিটা দুজনা দেখাচ্ছিল না, তো আবার করলো। তো এই যে দেখো ও এখন সাইন করছে, ওর হয়ে যাওয়ার পর তারপর আবার আমি করলাম। আর রেজিস্ট্রি অফিসের এখানে আর একটা দাদা ছিল আমাদের সাথে, তো ওই দাদাটা ওকে বলছিল যে তুই ভালো করে দেখ সব ঠিকঠাক আছে নাকি। তারপর আমরা এখানে আবার হাতে ছাপ দিলাম দুজনে মিলে। সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর স্যার একটা ডেট দিলেন, বললো যে তোমরা তিনজন সাক্ষী নিয়ে এই ডেটে চলে আসবে। আর এটা ছিল আমাদের রেজিস্ট্রি ফার্স্ট পার্ট। আর সেকেন্ড পার্টের ভিডিওটা দেখতে হলে তোমরা এখনও আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর আমাদের বাড়ি যাওয়ার পথে খুব খিদে পেয়ে গেছিলো, তাই যাওয়ার পথে ভুট্টা আর মোমো খেয়ে বাড়ি চলে গেছিলাম। আর আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ব্লগে।